Royal Challenger Bangalore versus Sunrisers Hyderabad. সুতরাং বুঝতেই পারতেছেন খেলাটা কিন্তু জমজমাট হবে, কেউ কিন্তু কাউকে ছাড় দেবে না। কে হবে আজকের ম্যাচের উইনার আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু খেলবে টেবিলের 1 কিংবা 2 নম্বর পজিশন হোল্ড করার জন্য, অন্যদিকে সানরাইজ হায়দ্রাবাদ খেলবে সম্মানের জন্য। তারা যেন পরবর্তী সিজনে এসে ভালো করতে পারে, সেটা একটা নোট যেন তারা রেখে যেতে পারে, ছাপ যেন রেখে যেতে পারে, এর জন্য কিন্তু আজকে খেলবে। গত ম্যাচটি কিন্তু আপনারা খেয়াল করেছেন দিল্লি ভার্সেস মুম্বাই, মুম্বাই কিন্তু কোয়ালিফাইড হয়ে গেছে। এখন মুম্বাই চলে যাওয়ার কারণে কিন্তু আরসিবি বলেন, পাঞ্জাব বলেন, গুজরাট বলেন, সবাই কিন্তু চিন্তিত। কারণটা হচ্ছে কি, মুম্বাই কিন্তু 5টা টাইটেলের হোল্ডার, সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু 6 নম্বরটার জন্য এখন মরিয়া হয়ে থাকবে। এখন মুম্বাই যে খুবই ডেঞ্জারাস টিম তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। গতকাল ম্যাচটা যদি আপনারা খেয়াল করে থাকেন, 18তম ওভার পর্যন্ত কিন্তু খেলাটি ছিল দিল্লির পকেটে, রান ছিল 132, লাস্ট 2 ওভারে তারা নিয়েছিল 48 রান। নমন ধীর এক ওভারে 27 রান, সূর্যকুমার যাদব এক ওভারে নিয়েছেন 21 রান, 2 ওভারে 48 রান, রান কিন্তু জাম্প করে 150-এর জায়গায় চলে গেল 180-তে। সুতরাং বুঝতেই পারতেছেন খেলা কিন্তু 2 ওভারে কিন্তু হেরে গেছে দিল্লি। অন্যদিকে যদি চিন্তা করেন, দিল্লি কিন্তু ভালো ব্যাটিং করে নাই। কারণ কি, আপনি দেখেন কেএল রাহুল যেভাবে একটা বাজে শট খেলে আউট হয়েছেন, ওই সময় কিন্তু ওই ধরনের শটের কোনো প্রয়োজনই ছিল না। কিন্তু স্টাবস যে কিনা খুবই ভালো ব্যাটসম্যান, তাকে কিন্তু বোকা বানায় আউট করে ফেলছেন বিশ্বের 1 নম্বর বলার জাসপ্রীত বুমরা, যে একটা স্লো বল তিনি করেছেন, তিনি একদম ডিসিভ হয়ে গেছেন। কিন্তু মিচেল স্যান্টনারের প্রশংসা যদি না করেন তাহলে কিন্তু হচ্ছেই না। পুরো খেলা কিন্তু তিনি ঘুরাই দিচ্ছেন, তিনি যেভাবে স্লোভাবে বল করছেন আর পিচে পড়ে বল যেভাবে টার্ন করতেছে, আর মুম্বাই যে ধরনের একটা পিচ বানাইছে প্রশংসার দাবিদার। কারণ হচ্ছে কি, সবাই ধরে নিয়েছে যে একটা ব্যাটিং পিচ হবে। একে তো মুম্বাইতে বৃষ্টি হচ্ছিল, খেলা হবে না হবে না হবে না কি হবে না, সেই ধরনের দ্বিধাদ্বন্দ্বে আমরা ভুগতেছিলাম। কিন্তু এর মাঝখানে একটা পিচ যে বানাইছে পুরো একদম টার্নিং ট্র্যাক, যেমন ডে 5-এর টেস্ট ম্যাচ আমরা দেখতেছি বল পরে যেন ঘূর্ণিপাকের মতো ঘুরতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন মুম্বাই যে এ ধরনের ট্রিক্স কাজে লাগাইবে সেটা কিন্তু আমরা চিন্তা করে নাই। দিল্লি হয়তো বুঝতেই পারে নাই যে এ ধরনের একটা কাজ হয়ে যাবে, বুঝতে বুঝতে হয়তো দেরি হয়ে গেছে। আর সবচেয়ে বড় সমস্যা হয়েছে কি, অক্ষর প্যাটেল কালকে আনঅ্যাভেলেবল ছিল, তার 4টি ওভার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হইতো, কারণ তো তিনি স্পিন বোলিং করতে পারতেন, দল কিন্তু অন্যরকম হতে পারতো। এখানে কিন্তু আমি বলবো যে কালকে সবাই মিলে জয়লাভ করছে। এখন রায়ান রিকেলটন যখন চলে যাবে, will Jacks যখন চলে যাবে, তখন মুম্বাইয়ের অবস্থাটা কীরকম হয় সেটা একটা চিন্তার বিষয়। চলুন যে আজকের মূল বিস্তারিত ভিডিওতে আরসিবি ভার্সেস সানরাইজ হায়দ্রাবাদের খেলাটিতে কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করে আসি। আরসিবি জার্নিটা যদি আপনারা খেয়াল করেন 2020 থেকে 2025 পর্যন্ত এই যে 6টি বছর তারা মাত্র একবার 2023 সালে তারা কোয়ালিফাইড হয় নাই। আর অন্যদিকে এর আগের 8টি বছর যদি আপনারা খেয়াল করেন শুধুমাত্র 2টি বার তারা কোয়ালিফাইড হয়েছে। সুতরাং বুঝতেই পারছেন আরসিবি কিন্তু এখন একটা ধারাবাহিক হয়ে গেছে। এখন আরসিবি কি পারবে এবার কাপ নিতে সেটা কিন্তু চিন্তার বিষয়। কারণ কি, জশ হ্যাজেলউড কিন্তু দলের সাথে যুক্ত থাকবে না, লুঙ্গি এঙ্গেডি চলে যাবে, জ্যাকব ব্যাথেল চলে যাবে। সুতরাং বুঝতেই পারছেন তাদের শিবিরে কিন্তু চিন্তার ভাঁজ পড়বে। এখন তারা কোয়ালিফাইড হয়ে গেছে, আজকে ম্যাচে তারা খেলবে, তারা যেন 1 নম্বর পজিশনে যাইতে পারে। ধরেন 1 নম্বর পজিশনে গেল, কিন্তু এরপরও যে তারা জয় লাভ করতে পারবে লিগ স্টেজে এসে, মানে প্লে অফসে এসে, সেটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ দল কিন্তু তখন কিন্তু হালকা হালকাভাবে দুর্বল হয়ে যাবে। এখন এই দলের স্ট্রেংথ কি ছিল? এই দলের স্ট্রেংথ ছিল তাদের বোলিং, তাদের ব্যাটিং। ব্যাটিং ঠিক আছে, ধরেন ফিল সল্ট ভালো ব্যাটিং করতেছে, 4-6 বন্যা বসায় দিতেছে, বিরাট কোহলি ভালো খেলতেছে, কিন্তু দেবদত্ত পাডিক্কল যে কিনা 3 নম্বরে ব্যাটিং করতেন, তিনি কিন্তু ইনজুরির কারণে দল থেকে ছিটকে গেছেন। এখন মায়াঙ্ক আগরওয়াল, তিনিও কিন্তু ভালো ব্যাটসম্যান, তিনি এসে কোন ধরনের পারফরমেন্স দিতে পারেন হঠাৎ করে সেটা কিন্তু দেখার বিষয়। ব্যাটিংয়ে আর যারা রয়েছেন, জিতেশ শর্মা ভালো ব্যাটিং করতে পারেন। সবচেয়ে ভালো ব্যাটসম্যান যেটা আমি বলবো ফিনিশিং রোলে টিম ডেভিড। যদি IPL এ প্লেইং একাদশ করানো হয় তাহলে কিন্তু অবশ্যই টিম ডেভিড এই একাদশে থাকবেন, কারণ তিনি কিন্তু না হলেও 3 থেকে 4টি খেলা ভালো পজিশনে নিয়ে গেছেন আরসিবিকে। তিনি যেভাবে 4-6 মারছেন, বিধ্বংসী ব্যাটিং করছেন। ক্রুনাল পান্ডিয়া ব্যাট হাতে বলাতে কিন্তু ভালো করেছেন। ভুবনেশ্বর কুমার ইন্ডিয়ার one of the prime bowler, তিনি কিন্তু ভালো বোলিং করছেন। সুতরাং বুঝতেই পারছেন দলটা কিন্তু একটা কম্বিনেশনে ছিল। রজত পাতিদার ক্যাপ্টেন, তাকে নিয়ে কি বলবেন? তিনি যেভাবে টুর্নামেন্ট শুরু করেছিলেন কলকাতার বিরুদ্ধে দুর্দান্ত ছিল। তিনি 16 বলে সম্ভবত বা 18 বলে সম্ভবত 36 বা 40 রানে একটা ইনিংস খেলেছিলেন, দুর্দান্ত 4-6 কিন্তু দেখতে পেয়েছিলাম। তিনি কিন্তু মিডল ফেজ যে ধরনের ব্যাটিং করতে পারেন দুর্দান্ত। সুতরাং বুঝতেই পারতেছেন আরসিবি দলটা কিন্তু অনেক স্ট্রং। অন্যদিকে সানরাইজ হায়দ্রাবাদ দলটা যে দুর্বল সেটা কিন্তু বলার কোনো সুযোগ নেই। দেখেন অভিষেক শর্মা সেঞ্চুরি রয়েছে, ঈশান কিষান সেঞ্চুরি রয়েছে, হেনরিক ক্লাসেনের সেঞ্চুরি থাকুক বা না থাকুক সেটা নিয়ে কোনো চিন্তা নাই, কারণ তিনি যে বিশ্বের অন্যতম সেরা ক্লিন হিটার এবং টি-20 বস, তাকে নিয়ে কিন্তু কোনো প্রশংসা বা বলার কোনো অপেক্ষা রাখে না। ট্রাভিস হেড সারা বিশ্বের যদি কোনো বিধ্বংসী ওপেনার বর্তমানে থেকে থাকে তাহলে তার নাম। একসময় অ্যাডাম গিলক্রিস্ট হেডের কথা আমরা বলতাম, এখন ট্রাভিস হেডের কথা আমাদেরকে বলতে হচ্ছে। কিন্তু তারা ফর্মে নাই, যারা ফর্মে ছিল বা ফর্মে টুকটাক ছিল তারা ফর্মটা কাজে লাগাতে পারে না। যেমন অভিষেক শর্মা ব্যাটে কিন্তু রান আসতেছে, কিন্তু তারা বড় কোনো স্কোর করতে পারতেছে না, কারণ কি তারা গ্রিডি হয়ে গেছে। দেখেন সাই সুদর্শন, শুভমন গিল, তারা কি করতেছে, তারা আস্তে আস্তে ইনিংসটাকে বিল্ড করতেছে, এরপর 4-6 মারার চেষ্টা করতেছে। অন্যদিকে অভিষেক শর্মা ব্যাটে বল আসতেছে মারতেছে, ব্যাটে বল আসতেছে মারতেছে, ছক্কা হলে ছক্কা, আউট হলে আউট, কোনো তাদের কাছ থেকে কোনো ম্যাটার করতেছে না। আপনি যদি শুভমন গিলের লাস্ট ইনিংসটি খেয়াল করে থাকেন, তিনি 25 বলে ছিলেন 22 রান, সেখান থেকে 90-এর উপরে যে তিনি রান করেছেন, কিন্তু তিনি কিন্তু পরে 4-6 মেরে সেটি ক্যাচ আপ করে ফেলছেন। সুতরাং আপনাকে সময় দিতে হবে। সানরাইজ হায়দ্রাবাদে কিন্তু আজকের দিনটি দেখতে হয় না, যদি তারা একটু বুঝে শুনে খেলতো। যে দল 286 রান করতে পারছে প্রথম ম্যাচে, আর যে দল 245 রান 18তম ওভার চেস করতে পারছে, সুতরাং বুঝতেই পারছে তাদের মাঝখানে কোন ধরনের ব্যাটিং স্ট্রেংথ রয়েছে। কিন্তু তাদের ব্যাটিংটা কিন্তু কোনোভাবে তার কাজে লাগাতে পারলো না। সবাই কিন্তু এক ধাঁচের খেলা খেলে আসলো, তারা যদি একটু রয়ে সয়ে খেলতো, শুভমন গিল থেকে বা সাই সুদর্শন থেকে বা জস বাটলার থেকে যদি একটু তারা শিক্ষা নিত, তাহলে কিন্তু আজকের দিনটা তাদের দেখতে হয় না। এখন নেক্সট সিজন তারা কেমন খেলতে পারে সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখন সানরাইজ হায়দ্রাবাদকে নিয়ে মানুষ কিভাবে জানেন, অন্যান্য দল কিভাবে, আমার যেটা ব্যক্তিগত মতামত, উপর থেকে যদি 2 থেকে 3টে উইকেট আমরা ফেলে দিতে পারি তাহলে তারা শেষ। এটি কিন্তু বাস্তব। ধরেন আপনি ট্রাভিস হেডকে ফেলে দিলেন, ঈশান কিষানকে ফেলে দিলেন, অভিষেক শর্মাকে ফেলে দিলেন, সানরাইজ হায়দ্রাবাদ শেষ। আর ধরেন তারা রানও করে ফেললো 220 230, কোনো সমস্যা নেই, কারণ তাদের তো বোলিং নাই। মোহাম্মদ শামি 4 ওভারে দিয়েছেন 75 রান। এই টুর্নামেন্টের বা IPL ইতিহাসের ইন্ডিয়ান বলার হিসেবে সর্বোচ্চ রান তিনি এবারে টুর্নামেন্টে দিয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন। হার্ষাল প্যাটেল যে কিনা 2 থেকে 3 বার মনে হয় পার্পল ক্যাপ জয়ী হয়েছেন, তার মতো বলার কোনো ভালো বোলিং করতে পারতেছে না। জয়দেব উনাদকাট, যাকে সবসময় 10 কোটি টাকার উপর দিয়ে কেনা হয়, কোনো পারফরমেন্স নাই। রাহুল চার দলে টিকতেই পারতেছে না। কামিন্ডু মেন্ডিস, যিনি ডানাতে বল করতে পারেন, বামাতে বলিং করতে পারেন, পারতেছেন না। তা একমাত্র প্যাট কামিন্স, তিনি আর কতটুকু নিয়ে যাবেন একটা দলকে? সুতরাং বুঝতেই পারতেছেন বোলিং ইস্যুর কারণে আর ব্যাটারদের খামখেয়ালির কারণে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের আজকের এই অবস্থা। ব্যাঙ্গালোর টিমটিতে যদি আমরা একটু সাজিয়ে আসি তাহলে বোঝা যাবে যে ব্যাঙ্গালোর টিমটি আসলে কতখানি শক্তিশালী দল। 1 নম্বর বিরাট কোহলি, 2 নম্বর ফিল সল্ট, 3 নম্বর মায়াঙ্ক আগরওয়াল, 4 নম্বর রজত পাতিদার, 5 নম্বর জিতেশ শর্মা, 6 নম্বর টিম ডেভিড, 7 নম্বর রোমেরো শেফার্ড, 8 নম্বর ক্রুনাল পান্ডিয়া, 9 নম্বর ভুবনেশ্বর কুমার, 10 নম্বর ইয়াশ দয়াল, 11 নম্বর লুঙ্গি এঙ্গিডি। আপনারা তো ভালো করে জানেন যে ইম্প্যাক্ট প্লেয়ার খেলানোর সুযোগ রয়েছে। এখানে কিন্তু Suyash Sharma as a leg break bowler কিন্তু দলে ঢুকতে পারেন। আর যদি পাওয়ার হিটারের প্রয়োজন হয় কোনো ফরেন ক্যাটাগরি ব্যাটসম্যানকে যদি আপনি বসাই দেন, তখন কিন্তু আপনি লায়ন লিভিংস্টোনকে দলে ঢুকাইতে পারতেছেন। সুতরাং বুঝতে পারতেছেন তাদের কাছে কিন্তু অপশন রয়েছে। RCB দলটিকে যদি অন পেপারে দেখেন দুর্দান্ত টিম, কিন্তু জশ হ্যাজেলউডের অভাব কি তারা কোনোভাবে পূরণ করতে পারবে? মোটেও না। কারণ জশ হ্যাজেলউড এই টুর্নামেন্টের অন্যতম সেরা বলার ছিলেন। তিনি RCB কে না হলেও 2 থেকে 3টা খেলা একা হাতে জিতে দিয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের প্লেয়ার যখন টুর্নামেন্ট থেকে ছিটকে যায়, মানে ব্যক্তিগত কারণ বলেন বা WTC ফাইনালের কারণে বলেন, সুতরাং বুঝতেই পারছেন এটা কিন্তু তাদেরকে ভোগাবে। যতই তারা বলার আনুক না কেন সেটা কিন্তু কোনোভাবেই পূরণ করা যাচ্ছে না। দেখেন লুঙ্গি এঙ্গিডি তিনিও কিন্তু চলে যাচ্ছেন WTC ফাইনালের জন্য, তিনি সাউথ আফ্রিকায় খেলবেন, কিন্তু তারা জিম্বাবুয়ের একজন প্লেয়ারকে কিন্তু নিয়েছেন, তিনি কিন্তু ভালো বলার। যেহেতু উপরে ফিল সল্ট খুব ভালো খেলতে পারেন, তাই আমার মতে জ্যাকব বেথেল চলে গেলেও এতটা সমস্যা পড়বে না RCB। এখন দেখার বিষয় হচ্ছে প্লে অফসে তার কোন ধরনের পারফরমেন্স দিতে পারে, আজকের ম্যাচে তার কোন ধরনের পারফরমেন্স দিতে পারে। আজকের ম্যাচে তো আর ওই রিপ্লেসমেন্ট বলারকে খেলানোর কোনো সুযোগ নেই, কারণ যখন তারা প্লে অফসে যাবে তখন কিন্তু তারা এলিজিবল হবে ম্যাচ খেলার জন্য। সুতরাং বুঝতেই পারতেছেন RCB শিবিরে কিন্তু চিন্তার ভাঁজ রয়েছে। এখন যদি আমরা সানরাইজ হায়দ্রাবাদ দলটাকে একটু সাজাই তখন আপনারা বুঝতে পারবেন সানরাইজ হায়দ্রাবাদ দলটাকে কেমন দেখা যাচ্ছে। এখন একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, গত ম্যাচে কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে ট্রাভিস হেড কোভিড-19-এর শিকার হয়েছেন। এখন তিনি কি রিকভার করতে পারছেন কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। রিকভার করলেও কি সানরাইজ হায়দ্রাবাদ তাকে খেলাবে কিনা, কারণ তাকে আবার কিন্তু WTC final খেলতে হবে। সুতরাং বুঝতেই পারছেন আমার মনে হচ্ছে না যে ট্রাভিস হেড আজকের দলে খেলবেন। চলুন যাই আজকের দলটি সাজিয়ে আসি। 1 নম্বর অথর টাইডে, 2 নম্বর অভিষেক শর্মা, 3 নম্বর ঈশান কিষান, 4 নম্বর নীতিশ কুমার রেড্ডি, 5 নম্বর হেনরিক ক্লাসেন, 6 নম্বর কামিন্ডু মেন্ডিস, 7 নম্বর অনিকেত বর্মা, 8 নম্বর প্যাট কামিন্স, 9 নম্বর হর্ষল প্যাটেল, 10 নম্বর জিসান আনসারি, 11 নম্বর ঈশান মালিঙ্গা। এখনও কিন্তু আপনি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মোহাম্মদ শামি, সচিন বেবি, এমনকি অভিনব মনোহর তাদেরকে কিন্তু আপনি খেলাইতে পারতেছেন। এখন দেখা যাচ্ছে সানরাইজ হায়দ্রাবাদ কাকে খেলায়। এখন সানরাইজ হায়দ্রাবাদ যে নেট খারাপ দল বিষয় কিন্তু এরকম না, তারা কিন্তু তাদের ভুলের জন্য, আমি আগেও বলেছিলাম, তারা যদি ব্যাটিংটাকে একটু স্লোলি করতো এবং পিচ বুঝে ব্যাটিং করতো তাহলে কিন্তু তাদের আজকের দিনটা দেখতে হয় না। তারা কিন্তু খুবই dangerous team as a batting order. এত ব্যাটিং তো লাগে না ভাই, আপনি দেখেন গুজরাট হচ্ছে এমন একটা দল, তারা কিন্তু এটা কিন্তু প্রমাণ করে দিয়েছে। এবং একবার না, 2022 সাল থেকে যে তারা শুরু করছে 2025 সাল পর্যন্ত তারা বারবার দেখাইছে, কিন্তু শুধুমাত্র একটা সিজন বাদে যে এত ব্যাটসম্যান লাগে না, 2 থেকে 3 জন ব্যাটসম্যান যথেষ্ট যদি আপনারা ধরে খেলতে পারেন, বুঝে খেলতে পারেন, কন্ডিশন রিড করতে পারেন, আর যদি আপনি ভালো ব্যাটসম্যান হন।
সব দিন শেষে হচ্ছে আপনাকে ভালো ব্যাটসম্যান হতে হবে, আপনাকে রান করার জানতে হবে, কোন সময় রান করা জানতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখেন গতকালকে নামনধীর যে ওভারটাতে রান করেছেন, এটা ছিল রান করার একটা সময়। ওই সময় যদি রান না করতে পারতেন তাহলে কিন্তু আপনি ছিটকে যেতেন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ওই সময় যদি এত রান নাও করতে পারতেন, ভালো বোলিং করে নাও করতে পারতেন, হ্যাঁ এটা হতে পারে, কিন্তু রান করার তো আপনার ইন্টেনশন থাকতে হবে, ইন্টেনশনটা দেখাতে হবে কোন সময় সেটা বুঝতে হবে। এটা যদি রোহিত শর্মা প্রথম ওভারে করতেন, যদিও রোহিত শর্মা খুব আর্লি আউট হয়ে গেছেন মুস্তাফিজুর রহমানের বলে, কিন্তু ওই সময় তো তিনি এই ধরনের অ্যাটেম্প দেখাননি। কিন্তু ইন্টেন্ট দেখানোর আপনাকে সময় আছে, আপনি বুঝতে হবে, গেম রিড করতে হবে যে আপনি কোন সময় ইন্টেন্ট দেখাবেন। এখন সবাই কিন্তু এখন চিন্তা করতেছে মুম্বাই যেহেতু চলে গেছে, মুম্বাই কিন্তু খুবই ডেঞ্জারাস টিম। তবে আজকের খেলায় যে আরসিবি জয়লাভ করবে এটা আমি আশাবাদী, কারণ হচ্ছে সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু মোরালি ডাউন হয়ে আছে। সুতরাং বুঝতেই পারছেন আরসিবি কিন্তু আজকে জয়ের জন্য লড়বে, কারণ আরসিবির জন্য এই খেলাটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ তারা যদি 1 নম্বর কিংবা 2 নম্বর পজিশনে যাইতে পারে এটা তাদের জন্য ভালো, তারা একটি বাড়তি সুযোগ পাবে। তারা কিন্তু কোনোভাবেই সানরাইজ হায়দ্রাবাদকে মানে চড়া হতে দিবে না। আর সানরাইজ হায়দ্রাবাদও কিন্তু একটু ভেঙে পড়ছে দলটি, কারণ হচ্ছে একে তো উপরে তারা সেট নেই, দ্বিতীয়ত মনে করেন যে তারা যেহেতু টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ে গেছে, একটু খামখেয়ালি একটা অবস্থান রয়েছে। আবার যদি তারা চিন্তা করে যে না আমাদের মাঝখানে কোনো ভয় নেই, আমরা কাউকে গণবো না, কোনো বলারকে গণবো না, কোনো ব্যাটসম্যানকে গণবো না, আমরা আমাদের জান প্রাণ দিয়ে লড়াই করবো, এটা আমাদের লাস্ট ম্যাচ, আমরা একটা এমন কিছু করতে যাই যেন আবার একটা কীর্তি হয়ে যায়। দেখেন এবারে টুর্নামেন্টে সবকিছু বাদ দেন, কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের দুইটাই কীর্তি কিন্তু বিরাজমান থাকবে। 2025-এর IPL এর এই দুইটা কীর্তি কিন্তু আপনি কোনোভাবে বলতে পারবেন না, তিন চারটা কীর্তির মাঝখানে কিন্তু দুইটা কীর্তি তাদের। যেমন টুর্নামেন্টে 286 রান, সবচেয়ে বেশি রান কিন্তু এবার IPL সানরাইজ হায়দ্রাবাদের, সর্বোচ্চ রান চেয়ে 245, এটা হায়দ্রাবাদের। আবার ধরেন বৈভব সূর্যবংশীর 35 বলের সেঞ্চুরি, এই ধরনের কীর্তি মাঝখানে কিন্তু এইটা পড়ে যায়। সুতরাং বুঝতেই পারতেছেন সানরাইজ হায়দ্রাবাদকে আপনি ছোট করে দেখবেন সেটা কোনো ভাবার কোনো সুযোগই নেই। সুতরাং বুঝতেই পারতেছেন আজকে খেলায় যে আরসিবি সহজ পাবে সেটা কিন্তু বলতে পারতেছে না। তবে আমি আজকে আরসিবিকে সমর্থন করতেছি, কারণ তারা যেহেতু টপে আছে এবং ভালো খেলতেছে, ভালোদের সমর্থন করা উচিত এবং আমি মনে করতেছি যে তারা 1 কিংবা 2 নম্বর পজিশন হোল্ড করতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আজকে আমি বিদায় নিলাম, নতুন কোনো খবর নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন আপনারা।